সেই লাগছে, সেই সেই। আজকে কিন্তু পুজো শেষ হলো, সকালবেলা মায়ের বিসর্জন হয়ে গিয়ে পুজো শেষ। আর এই পুজোর যে রেস্টটা যে থেকে গেছে, মানে মেলাটা মেলাটা মেনলি সাত দিন থাকবে। আগে এক মাস ব্যাপী চলতো, কিন্তু কিছু কারণবশত এখন ছ দিন সাত দিন অবধি চলে। মানে টিংসে লেগে টং, ডিংসে লেগে ডং, একদম এ টু জেড পাওয়া যায় এই মেলাতে। এই দেখো সামনে রয়েছে শকুন্তলা মায়ের মন্দির, আর আমরা চলে এসেছি একদম কাছাকাছি। বেসিক্যালি মেলাটা দুই দিকে ডিভাইড রয়েছে, দুটো মাঠ রয়েছে মন্দিরের দুপাশেই রয়েছে মাঠ, আর দুটো মাঠেই কিন্তু মেনলি মেলাটা বসে। বাঁদিকের মাঠটা একটু বেশিই বড়। ওই যে সন্তুদার সাথে ইন্ট্রোডিউস করে দিই, হাই করে দাও। আর তোমার নামটা? সুরজিৎ।
আমার নাম নিলয়।
নিলয়, নিলয় দা, সুরজিৎ দা আর সন্তু দা, অরিজিৎ দা। চলো মেলা ঘোরা যাক, চলো সবার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি। এবার চলো মেলাটা ঘুরে দেখি কেমন কি বসেছে দেখবো। বেশিরভাগ তো এখানে সেই গুড়কাঠি, জিলিপি এই ধরনের দোকান দেখতে পাচ্ছি। ঘুরে দেখবো মেলাটা, অনেক বড় মেলা, বিশাল বড় মেলাটা।
টিকিট এখানে পাওয়া যাচ্ছে, দৃশ্য টিকিট এখানে কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। হ্যাঁ, টিকিট চলে আসুন, চলে আসুন এদিকে টিকিট।
আমার মেনলি ফোকাস ওই নাগরদোলাটা, নাগরদোলাতে চড়া খুব ইচ্ছে রয়েছে, যাবো একবার। এই মেলাতে বেসিক্যালি বড় বড় রাইড আসে, যেমন এই ডিস্কো আসে, আর ওদিকে নাগরদোলা রয়েছে বড় সাইজের একটা, বড় সাইজের নাগরদোলা, ডিস্কো, ছোটদের জন্য রাইড, অনেক কিছু থাকে। আর খাবার জিনিসও তো ভরপুর রয়েছে, প্রচুর খাবার রয়েছে এখানে। সবই দেখাবো তোমাদের আস্তে আস্তে ব্লগে থেকেও।
দাদারা ভয় পাচ্ছে, কেউই কিন্তু উঠতে চাইছে না নাগরদোলায়। মানে আমি রীতিমতো একাই ভাবছি উঠবো, এরা বলছে কেউই উঠবে না, সবার নাকি ভয় লাগে।
আপনার নামটা বলবেন?
নাম শেখ আমিনুর রহমান।
আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা আসছি বালি উত্তরপাড়া।
বালি উত্তরপাড়া।
ওখানে মেলা হলো, ওখান থেকে এসছি এখানে।
আচ্ছা, বাড়িতে কি মেলা চলছিল?
বাড়িতে হলো দোলের মেলা,
আচ্ছা, কদিন ব্যাপী চলছিল এটা?
আঠাশ দিন।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় মেলা তাহলে।
হুম,
এখানে কবে এসছেন?
এখানে এসছি এই পাঁচ দিন হচ্ছে।
আচ্ছা, কাল থেকে তো মেলা শুরু হলো, কেমন কি রেসপন্স আছে?
মোটামুটি চলছে, ভালোই চলছে, গরমের জন্য একটু কম চলছে।
হ্যাঁ, আজকে নিয়ে তো দুদিন হতে চলছে, মোটামুটি ভালো চলছে তাই তো?
হুম।
আচ্ছা, আমরা এখন নাগরদোলা রাইডে চড়বো, আমি আর সৌম্য। বেশ আশা করি বেশ এনজয় হবে। আর এখান থেকে বেশ ভালো একটা ভিউ আসে। বেসিক্যালি আমার নাগরদোলাটাই ভালো লাগে, ডিস্কোগুলো খুব একটা ভালো লাগে না, ওটা এত সাফলিং হয় মানে গা গুলিয়ে ওঠে আর মাথা মাথা মাথাও যন্ত্রণা করে। নাগরদোলাটাই বেশ ভালো। কে কে নাগরদোলা পছন্দ করো ডেফিনেটলি কমেন্ট করে জানাও, আর কাদের ভয় লাগে তারাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তো এখন উঠবো নাগরদোলায়। আচ্ছা, আমরা ফাইনালি উঠছি। এই আস্তে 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 রাইডে। আচ্ছা, ফাইনালি বসলাম এই রাইডটাতে। কিন্তু বেসিক্যালি আমার যতদূর জানা আছে একটা কিন্তু মধ্যে দুজনই চড়তে পারে, দুজন চড়তে পারে একটার মধ্যে, চারজন চড়তে পারে ম্যাক্সিমাম লিমিট।
চারজন। চারজন।
আমরা তো অনেক সময় দেখি যে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে যায় তা।
না না, অনেক সময় লোক না থাকলে তখন দুজন করে চাপানো হয়, লোক বেশি হলে চারজন, চারজন চাপানো।
আচ্ছা, মানে চারজন ক্যাপাসিটি থাকে তাই তো? মানে একটা নাগরদোলায় মানে একটা সিটে কিন্তু চারজন বসতে পারে, এরকমটাই বলছে দাদা। ছটা ছটা রাউন্ড দেন তাই তো? ছটা রাউন্ড দেন, সিক্স রাউন্ড, ছখানা রাউন্ড থাকে।
সিক্স ডাউন।
ও ওয়াও, এখান থেকে কত সুন্দর দেখতে লাগছে দেখো মেলাটা।
ও কত উঁচু থেকে আমার শকুন্তলা মন্দিরটা দেখো।
ও যখন নিচে নামে বেশ একটা ভালো ফিল হয় সত্যি কথা। অনেকে কিন্তু ভয় পায় এই জিনিসটাকে, এই যে হালকা হয়ে যায় মাঝে মাঝে শরীরটা, বেশ ভয় লাগে কিন্তু। ও
এটা জোরে দিতে পারে।
মনে হচ্ছে যেন উড়ে চলে যাবো। ও সেই লাগছে, সেই সেই ডেফিনেটলি মেলা যতদিন আছে, নাগরদোলা আছে, অবভিয়াসলি আসো, এসে এনজয় করো।
আর এইভাবে এনজয় এইভাবে এনজয় করতে কার না ভালো লাগে। আর যতদিন আমরা আছি শকুন্তলা কালী পুজোর মেলা আছে ততদিন আমরা ঘুরে দেখবো এই নাগরদোল্লা।
ওয়াও, দারুণ লাগে, দারুণ। ও এতক্ষণ গরম লাগছিল নাগরদোলায়, কয়েকটা পাক খাওয়ার পর ব্যাস শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে হাওয়া খেতে খেতে।
দাদাকে দেখা, দাদাকে দেখা, দাদা কেমন লাগছে বলো?
তুমি তো এখানে কাজ করো, তোমার কি চড়া হয়? আচ্ছা, দাদাও কিন্তু ব্লগে আছে। তো এখনের মতো শেষ, বেশ ভালো লাগলো রাইডটা। ও সেই সেই এনজয় করলাম, মাথাটা হালকা হালকা ঘুরছে। দাদা দেখে ভয় পাচ্ছে, আমরা তো বিশাল এনজয় করলাম, বিশাল।
গরুটা দুটো মুখ আছে, একটাই শরীর আছে, তার তিনখানা কান আছে।
আমার ফুচকা খাবার ইচ্ছে ছিল, এটা কেউ কিন্তু ফুচকা খাবে না।
এই গরুটি কোথায় জন্ম নিয়েছে?
এখন ঠান্ডা কিছু খুঁজছি, এটা ঠান্ডা খাওয়া যায়।
এই গরুটি জন্ম নিয়েছে বৃন্দাবন ধামে একটা দাসের ঘর।
আচ্ছা, এখানে লস্যি আর কি কি পাওয়া যাচ্ছে দেখে নাও।
অরিজিনাল দেখবেন, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
তুলবো এর সাথে ছবি তুলবো, এর সাথে ছবি তুলবো।
আইসক্রিম খাবো, আইসক্রিম এইসব খাবো না কার সাথে। এর পাশে যে মেলাটা আছে ওই মেলাতে যাবো। মানে বন্ধু বান্ধবের সাথে থাকলে কোনো সময় মনের মতো কিছু হয় না।
আচ্ছা অরিজিৎ দা, I have a one question, can I ask you? তুমি কি রোজ সকালে দুধ খাও?
আমি সকালে দুধ খাই না, তবে আমার বিকেলে দুধ খাওয়া থাকে, যেটা আমি জিম থেকে এসে দুধ খাই। এবং আহ, মানে কোনো কোনো দিন হয়তো বিকেলে খেলাম, আবার রাত্রিরে খেলাম, আমার দুবার দুধ ওরকম থাকে।
আপনার দুধে কি নুন আছে?
না, দুধে নেই, তোমার গুণ আছে।
তো আমরা নিয়ে নিয়েছি আইসক্রিম।
এই যে আমরা এখনো খুলতেও পারিনি, আর ভাই এখন ভাই এখন থেকে খেয়ে নিল, আমরা খুলতেও পারলাম না।
আমরা এখন তো খুলতে
এই দেখো,
আচ্ছা কি হবে আইসক্রিম খেতে হয়?
বাবা আমার তো হাফ ছিটে ছিটে ছিললো না, তুই শিখে গেছে কেন?
এ আমার তো আমারটাও কেমন একটু ব্যাকা ব্যাকা টাইপের।
গলে যাচ্ছে, গলে
হাত দিচ্ছে কেন?
গলে যাচ্ছে,
ওই বিশ্বজিতের দোষ এটা।
কাকা আইসক্রিম খেতে হয়।
বল।
ওকে একটু আড়াল করে দাও, লোকে দেখলে লোকে দেখলে খুব খারাপ ভাববে।
গলে যাচ্ছে।
হ্যাঁ এই টাকা একবার ভিডিওটা করবি, তুই জিপটা দেখাস, হ্যাঁ আর কিছু দেখাস না, একটু আড়াল।
ও খাচ্ছে কি খাচ্ছে মাইরি,
না, ভেতরে মালটা গলে পড়ে।
সিরিয়াসলি এত গরম তাই গলে যাচ্ছে খুব তাড়াতাড়ি।
তোমার দেখলে মনে হয় অন্য কোথাও থেকে এটা জীবনে প্রথম আইসক্রিম খাচ্ছে।
কমপ্লিট করে নেই। তো আমরা এখন যাচ্ছি ওই পাশের মেলাটায়, এই মেলাটা আমরা ঘুরে নিয়েছি, এখন যাচ্ছি এইদিকে। মেনলি রাইডগুলো বসে কিন্তু মন্দিরে যাওয়ার বাঁ হাতে যে মাঠটা রয়েছে সেই মাঠের মধ্যে মেনলি বড় বড় রাইডগুলো থাকে। আরও কিছু স্টেশনারি দোকান আর অনেক রকম কসমেটিক্স বা মেয়েদের যে জুয়েলারি দোকান সেগুলো কিন্তু সব বসে এই ডান দিকটায়। তো এই মেলাতেও এখন যাবো, চলো। এখানে আবার ডিজে ডিজে বাজিয়ে লস্যি বিক্রি করছে, পুরো পয়সাটা কিন্তু ডিজের জন্য। এদিকে কিন্তু ওই মেলার তুলনায় বেশি খাবার দোকান এদিকটায়।
ঘর সাজানোর জন্য এইসব গাছ লাগাতে পারি, কিন্তু এতে কোনো কিন্তু অক্সিজেন নেই, বিশাল গরম, কি করা যায়?
না,
আচ্ছা
এইসব এইসব দশখানা গাছ লেখা থেকে একটা
আচ্ছা কাকা, আপনি এখানে গাছ বিক্রি করছেন, তো আপনার কি সোশ্যাল বার্তা দিতে চান লোককে?
কি একটা গাছ বিক্রি হচ্ছে এইটুকুনি আর কি, টান নেই, এ তো মানে শোপিস এগুলো।
হ্যাঁ এই গাছে তো প্রাণ নেই, হ্যাঁ আপনি একটু অরিজিনাল গাছ তো বিক্রি করতে পারতেন, অরিজিনাল গাছ।
হ্যাঁ না না, আমাদের মেলায় এসব শোপিস।
আচ্ছা লোকে কি চাইছে, অরিজিনাল থেকে ডুপ্লিকেট গাছ লাগাতে বেশি, মানে লোকে অক্সিজেন চাইছে না।
হ্যাঁ ডুপ্লিকেট। কোনো অক্সিজেন তো চাই, যেসব অক্সিজেন বেরোবে যেসব গাছে সেসব গাছ তো শেষ, আর কি অক্সিজেন বেরোবে এখন?
এবারে মেলায় কিরকম বিক্রি হচ্ছে?
না, এবছরটা বাজার গরমের জন্য বাজারটা একটু ঢিলা আছে।
ডাউন হয়ে গেছে। আপনি কি মদ খান?
না একদম না, একদম না, এটা এটা ভুলবশত উঠে গেছে।
তাহলে আপনি হাতে গ্লাস নিয়েছেন?
অরিজিৎ দা এইগুলো নিয়ে ঘুরে নিচ্ছিল।
ছেলে বড় হয়ে গেছে।
এই যে ফুচকার বিয়াল্লিশ ডিগ্রি গরম চলছে, তার মধ্যে এরকম কচকচে আওয়াজ হচ্ছে কি? ও আচ্ছা, হচ্ছে আওয়াজ। বিয়াল্লিশ ডিগ্রি গরমে ফুচকা কি কর্মঠ করে আওয়াজ হচ্ছে?
দাদা আমি এইসব কিছু বলবো না কাকা।
এই রে, আওয়াজ হচ্ছে কিনা পাবলিক খাচ্ছে কি বলতে হবে তো,
ফুচকা তো হ্যাঁ, ফুচকা অনেক খাচ্ছে।
আওয়াজ হচ্ছে কিনা বিয়াল্লিশ ডিগ্রি গরমে?
হ্যাঁ
ব্যাস।
ফুচকার কর্মন আওয়াজ আছে।
হ্যাঁ, পুরো কুড়মুড় আছে। হ্যাঁ
আচ্ছা আমাদের দাদা খাইয়ে দাও একটা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে, দিন দিন দিন।
একটা খাইয়ে দাও না ভাই, এটা খাইয়ে দাও, একটা ছবি উঠুক।
পুরো কুড়মুড় ফুচকা একদম।
না বিয়াল্লিশ ডিগ্রি গরমে আওয়াজ হচ্ছে।
এইবার বলবে কুড়মুড় ফুচকা একদম গরম গরম ভাজা হচ্ছে, টাটকা ভাজা হচ্ছে।
ভাইয়ের নাম কি?
আমার নাম আমার নাম আমান সাউ।
এখানে কতদিন ধরে মাঝে ফুচকা ব্যবসায়ী করো তুমি?
হ্যাঁ, আমার দোকান আছে কাকিনাড়া।
কোথায় দোকান কোথায় মেনলি? আচ্ছা কাকিনাড়া।
হ্যাঁ, শ্যামনগরের বাজারে ফুচকা।
হুম হুম, ওখান থেকে এখানে আজকে মেলায়।
হ্যাঁ, মেলা আমার বারো মাস মেলা হয়।
ওকে ওকে। এগুলো কি গো? ওটা মুখে পড়লে রাত্রিবেলা আবার ঘুম আসবে না। কিরম করছে?
হ্যালো করে দে, হ্যালো করে দে, হাই করে।
गजब बेइज्जती है।
মন্দিরের ডান দিকে যে মেলাটা রয়েছে এই গ্রাউন্ডটার মধ্যে বেসিক্যালি খাবারের দোকান আর লেডিসদের জন্য কিন্তু নানান ধরনের জিনিস পাওয়া যাচ্ছে।
সরু চুড়ি, বাংটি ও বালা তিরিশ টাকা। বাচ্চাদের কাঁচি, বাচ্চাদের রং পেন্সিল তিরিশ টাকা। বাচ্চাদের পেন্সিল ব্যাগ তিরিশ টাকা। মানি ব্যাগ তিরিশ টাকা। চাবির রিং, ফুলের তোড়া, ফুলদানি মাত্র তিরিশ টাকা। বাচ্চাদের গাড়ি।
তো আমরা এই গ্রাউন্ডটাও কিন্তু ঘুরে বেরিয়ে পড়েছি, এসে গেছি এখন মন্দিরের সামনে। দেখলাম অনেক কিছু, কিন্তু খেলাম শুধু আইসক্রিম, কারণ ফাস্টফুড কিন্তু মেলাতে খেতে ইচ্ছে করে না। দেখো মন্দিরটাও কিন্তু এখন দারুণ দেখতে লাগছে। কালকে এখানে মায়েরা ভাবি আবির্ভাব ঘটেছিল, এখন আবার সেই খালি বেদি, মা চলে গেছেন। তো এই ছিল শকুন্তলা মেলা, বেশ বড় মেলা কিন্তু আমরা তাড়াহুড়ো করে ঘুরেছি বলে ছোট মতো হয়ে গেছে। তোমরা যদি আসো বেশ ভালো লাগবে, বেশ বড় মেলা কিন্তু এটা। তো এই ছিল শকুন্তলা মেলার ব্লগ। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, তোমাদের মতামত কমেন্ট করে জানিও, মেলায় আসছো কিনা সেটাও কমেন্ট করে জানাতে পারো। আর চ্যানেল যদি নতুন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Bye bye, take care, have a nice day, bye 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 bye.